আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পেটের মধ্যে বাচ্চা অনেক সময় শক্ত হয়ে যায়। পেটের বাচ্চাকে শক্ত হয়ে গেলে তাকে ঠিক করার জন্য, তাকে ভালো করার জন্য একটা দোয়া। তো এই দোয়াটা আপনাকে লিখতে হবে হচ্ছে একটা কাচের পাত্রের মধ্যে। কাচের পাত্রের মধ্যে সব কালি দিয়ে লেখা যায় না, সব কলম দিয়ে লেখা যায় না। অবশ্যই মিশকা আম্বর, জাফরান কালি এই দোকান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন, zero one eight nine six four two six four nine four, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন অরিজিনাল কালি দিয়ে। ওখানে কলমও আছে দোকানে, কলমের মাধ্যমে কালি ঢোকায়া ওই কলমের মাধ্যমে আপনি কাচের পাত্রের মধ্যে এই কোরআনের যে আয়াতটা বলবো, এই আয়াতটা লিখে ওই কাচের পাত্রের মধ্যেই লিখবেন। কাচের পাত্রের মধ্যেই আপনি পানি দিবেন, ওখান থেকে পানি দিয়ে ধুয়ে গর্ভবতী যার সমস্যা, যার পেটের মধ্যে বাচ্চাটা শক্ত হয়ে গেছে, এমনভাবে যদি আপনি একবার করেন ইনশাআল্লাহ বাচ্চা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। গর্ভের বাচ্চা শক্ত হয়ে গেলে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, ভালো হবে, ঠিক হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের আয়াত। আমি দোয়া করি আমার প্রত্যেকটা ভাই এবং বোন যারা করবেন, আল্লাহ তাআলা সবাইকে যেন উক্ত জাযায়ে খায়ের দান করেন। আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়াজআলনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন নাসি ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া সাল্লাল্লাহু আলান নবী ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।